হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজ স্যাটারডে, শনিবার, এবং আজ ছুটির দিন, তাই বিকালে একটু বাইরে বেরিয়েছি। তো ভাবলাম এই সুযোগে কিছু কথা না বললেই নয়। তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক যারা রয়েছে তারা একটি রাজনৈতিক দল শুরু করতে যাচ্ছে। কিন্তু এই রাজনৈতিক, তাদের রাজনীতিতে আসা ঠিক কতটুকু যুক্তিযুক্ত? হ্যাঁ, তারা দেশের সাধারণ মানুষ এবং প্রতিটা নাগরিকের অধিকার রয়েছে রাজনীতি করা, রাজনৈতিক দল দেওয়া। কিন্তু এই যে ছাত্র আন্দোলন আজকে যে সফল হয়েছে, এটা তো 3-4 জন সমন্বয়কের জন্য হয়নি, দেশের আপামর জনগণের জন্য হয়েছে। এটা যেই শিশুটি ছাদে খেলতে খেলতে গুলিবিদ্ধ হয়েছে, তার রক্তের বিনিময়ে হয়েছে আজকের এই স্বাধীনতা, আজকের এই স্বাধীন দেশ আমরা পেয়েছি। যেই ছেলেটি রাস্তায় পানি দিতে দিতে নিজের জীবন বিলিয়ে দিয়েছে, তার অবদানের জন্য পেয়েছি আমরা আজকের এই স্বাধীনতা। যেই ছেলেটি রংপুরে পুলিশের সামনে নিজের বুক পেতে দিয়েছে দেশের জন্য, নিজের জীবনের পরোয়া করেনি, তার ত্যাগের বিনিময়ে আজকে আমরা পেয়েছি এই স্বাধীনতা। তবে কেন এদের রক্তের উপর ভর করে, এদের রক্তের নদীর ওপর থেকে নৌকা চালিয়ে কিছু মুষ্টিমেয় মানুষ এই নতুন রাজনৈতিক দল গঠন করে, দেশে সরকার গঠন করে তারা সরকার পরিচালনা করতে চাচ্ছে? তাহলে কি তাদের মনের ভেতরে শুরু থেকেই একটা দূরভিসন্ধি বুদ্ধি ছিল যে তারা একটা রাজনৈতিক পদ বা রাজনৈতিক ক্ষমতা পাওয়ার জন্যই কি তারা এই মানুষের মাথার উপরে ভর করে তারা এই প্ল্যাটফর্মটি তৈরি করতে চাচ্ছিল? এটা তো অনেকটা সেই ৭১-এর বঙ্গবন্ধু শেখ মুজিবের মতো। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবের যেমন অবদান আছে, তেমন সমন্বয়কদের অবদান আছে। কিন্তু এই আজকের যে আমরা যেটা পেয়েছি, এটা শুধুমাত্র তাদের জন্য হয়নি, এটা দেশের সাধারণ মানুষদের জন্য হয়েছে। এখন তারা যদি দেশের সর্বস্তরের মানুষ এখানে যোগ দিয়েছে বলেই এটা সফলতা পেয়েছে। তারা আটক ছিল, ঠিক যেমনি ভাবে বঙ্গবন্ধু পাকিস্তানিদের হাতে আটক ছিল, তেমনি এই আন্দোলনের বেশ খানিকটা সময় তারা ডিবি কার্যালয়ে আটক ছিল। আর সেখানে তাদেরকে উপর অত্যাচার নির্যাতন করা হয়েছে ডেফিনেটলি, কিন্তু দেশের অসংখ্য সাধারণ মানুষ নিজেদের জীবন দিতে পরোয়া করেনি। তো এখন এটা তো অনেকটা সেই বঙ্গবন্ধুর ৭১-এর মতোই হচ্ছে। ৭১-এ বঙ্গবন্ধু ছিলেন পাকিস্তানিদের সাথে, পাকিস্তানিদের হাতে তিনি গ্রেফতার হলেন, দেশের মানুষ রক্ত দিয়ে যুদ্ধ করলো, কিন্তু এটা সুবিধা ভোগ করলো কে? কিছু মুষ্টিমেয় লোকজন, বঙ্গবন্ধু ইনক্লুডেড, এবং আওয়ামী লীগের লোকজন। ঠিক তেমনিভাবে এখন দেশের সাধারণ মানুষ যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করছে, কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের এই সমন্বয়করা তারা এখন অ্যাক্টিভ রাজনীতিতে ঢুকে গেছে। তো এটা তো মোটেও এখানে আমরা একটা দেখতে পাচ্ছি একটা স্বার্থ, এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এটাকে সোজা কথায় বলতে গেলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, ঠিক আছে? যেমন আমরা এটা সাংবিধানিকভাবে ঠিক হলেও এটা politics is all about psychology. তাদের এখানে যদি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আমরা দেখতে পাচ্ছি, তো তাহলে এখান থেকে আমরা তো বলতে পারি দেশ কি তাহলে আরো আর একটা স্বৈরাচারের দিকে এগিয়ে যাচ্ছে? দেশ কি আরো আর একটা শেখ মুজিবের শাসন আমল দেখতে যাচ্ছে? কারণ বাংলাদেশের আমাদের আন্দোলনের মূল লক্ষ্য ছিল কিন্তু গণতন্ত্র। আমাদের ভুলে গেলে চলবে না, সেই গণতন্ত্র কিন্তু আমরা এখনো পাইনি। বর্তমানে যে সরকার রয়েছে সেটি একটি অগণতান্ত্রিক সরকার, এবং এই সরকার জনগণ কিন্তু এই সরকারকে ক্ষমতায় বসায়নি, বসিয়েছে কারা? ছাত্ররা। এবং এই ছাত্রদের ভেতরকার এক অংশ যদি এখন একটি রাজনৈতিক দল গঠন করে এবং এই রাজনৈতিক দল যদি বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে একটি নির্বাচনে যায় এই সরকারের অধীনে যাকে বসিয়েছে ওই ছাত্ররা, তাহলে এই নির্বাচন কতটুকু নিরপেক্ষ হবে? এই সরকারের ভেতরে তো ছাত্রদের উপদেষ্টা আছে, তাহলে কি এখানে একটা বায়াসনেস কাজ করবে না? এটাও কিন্তু মাথায় রাখতে হবে, এটা কেউ মাথায় রাখতে হবে। কারণ স্বৈরাচার যে কেউ হতে পারে, ক্ষমতা যার হাতেই যাক না কেন সেই স্বৈরাচারী হয়ে উঠতে পারে। সেজন্য আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। এবং বর্তমানে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, সে ব্যাপারটাও আমাদের মাথায় রাখতে হবে বন্ধুরা। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে সাবেক যে রাষ্ট্রপতি চুপ্পু, সে এখনো ক্ষমতায় বহাল আছে, অ্যাটলিস্ট আমি যখন এই ভিডিওটা করছি ঠিক সে মুহূর্তে। এই চুপ্পু হচ্ছে শেখ হাসিনা ছেড়ে যাওয়া ভাইরাস। এই ভাইরাসকে কেন সিস্টেমের ভেতরে রেখে দেওয়া হচ্ছে? দেশের সমস্ত সরকারি জায়গায়, সরকারি অফিস আদালতে সব জায়গাতে আমরা একটা রদবদল দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি পদত্যাগের হিড়িক পড়ে গিয়েছে। তবে রাষ্ট্রপতি কেন এর ব্যতিক্রম? তবে এটা কি এর ভিতরে কি অন্য কোনো খেলা চলছে যেটা আমরা দেখতে পাচ্ছি না? সেটা আমার প্রশ্ন। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন চুপ্পুকে এখনো ক্ষমতা থেকে বা বের করছে না? এর পেছনে প্ল্যান কি? এটা আমাদেরকে কিন্তু, এটা কিন্তু উড়িয়ে দেওয়ার মতো না ব্যাপারটা বন্ধুরা। এবং তারা নির্বাচন ঠিক কবে দেবে সেটা আমরা বলতে পারছি না, এবং সেই সরকার ঠিক কতদিন ক্ষমতায় থাকবে সেটাও আমরা জানি না। তো এটা কি এক স্বৈরাচারের হাত থেকে আরেক স্বৈরাচারের হাতে পড়া নয় কি? এবং আমরা এখন দেশে সুস্থভাবে কথাবার্তা বলতে পারছি, কিন্তু আমাদেরকে কিন্তু একটা জিনিস ভুলে গেলে চলবে না। দেশে যদি ডিজিটাল নিরাপত্তা আইন, সেটাকে কিন্তু এখনো সরকার বাতিল করেনি। ডিজিটাল নিরাপত্তা আইনকে কেন, যে যারা মানবাধিকার লঙ্ঘন করার যে আইনটা তৈরি করেছিল এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট হাসিনার, এই আইনটাকে কেন এখনো ইয়ে করা হচ্ছে না, অ্যাবলিশ করা হচ্ছে না? এই ভবিষ্যতে যদি এই আইনটা বলবৎ থাকে তাহলে এই সরকার বা হয়তো অন্য কোনো সরকার এখন করছে না, ভবিষ্যতে কিছুদিন পরে এই আইনটির মিসইউজ করবে না, তার কি গ্যারান্টি আছে? তৃতীয়ত আরেকটা ব্যাপার যেটা না বললেই নয়, সেটি হচ্ছে যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা যে সাখাওয়াত হোসেন যিনি ছিলেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, উনি একটা কথা বলেছে যে হাসিনার প্রথমে পক্ষে বলেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি নিজে স্বীকার করেছে যে না, এই এত কিছু দেখার পরে তখন তিনি তার মনোভাব পরিবর্তন করেছেন এবং এটা হিটলারকেও ছাড়িয়ে গিয়েছে হাসিনার বর্বরতা। যেমন আমি আজকে একটা নিউজ দেখলাম যে একটা লোক, বঙ্গবন্ধুর খুনের একজন আসামি, তাকে ফাঁসি না দিয়ে তাকে জবাই করে তার হত্যা করা হয়েছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক। এবং একটা মানুষ একটা মানুষকে কিভাবে হত্যা করতে পারে, এভাবে জবাই কিভাবে করতে পারে, এটা কতটা নৃশংস। চোখের সামনে একটা মানুষকে এভাবে, হ্যাঁ বিচার, ফাঁসি হবে, বিচার হবে, হচ্ছে, কিন্তু এতটা নৃশংস কিভাবে হলো? বঙ্গবন্ধুকেও তো এতটা নৃশংসভাবে হত্যা করা হয়নি। গুলি করে হত্যা করার চাইতেও জবাই করে হত্যা করা, এটা তো অত্যন্ত নৃশংস, এটা অত্যন্ত নৃশংস, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। এবং এই ঘটনাটা শোনার পর থেকে আমার এই শেখ হাসিনাকে দেখলেই আমার শরীরের মধ্যে রিরি করে উঠছে যে এই মানুষটা এই কাজ করেছে, ছি। যাই হোক, তো এই স্বৈরাচার এবং এই সাখাওয়াত হোসেন উনি বলেছেন যে স্বৈরাচার এটা দেখার পরে তিনিও উপলব্ধি করেছে যে আওয়ামী লীগের যেই রাজনৈতিক দল আছে সেটাকে নিষিদ্ধ ঘোষণা করা উচিত। নাৎসিকে যেমন নিষিদ্ধ করা হয়েছিল, এটাকেও নিষিদ্ধ করতে হবে। এবং তিনি কিন্তু বিডিআরকে কিন্তু তিনি বর্ডারে শক্ত অবস্থান নেওয়ার জন্য বলেছেন, যেটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। এবং ইউনূসকে, এবং দেখা গেল যে ইউনূস কি তাহলে ভারতের সাথে তার যে সম্পর্ক, সে কি তার সেই সুর কি পাল্টিয়ে ফেললেন? এখন কি বাংলাদেশে যে সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত তো বিডিআরকে বলেছিল যে ভারতে সীমান্তে গুলি করতে, যদি কোনো অনৈতিক কিছু হয় গুলি করতে, কারণ বর্ডার গার্ড বিজিবি পিঠ আর দেখাবে না, বাংলাদেশ ছেড়ে কথা বলবে না, এরকম একটা শক্ত পদক্ষেপ যে নিয়েছিল তাকে সরানোর পরে বিজিবির এখন অবস্থানটা কোথায় যাবে? বিজিবিকে আবার সে আগের মতো পিঠ দেখানো শুরু করে যাবে? তো এই জিনিসগুলো অত্যন্ত সন্দেহজনক এবং অত্যন্ত প্রশ্ন করার মতো এবং উদ্বিগ্ন হওয়ার মতো। তাহলে এটা কি বিএনপি, এবং দেখলাম যে আজকে একজন উপদেষ্টা বলল বিএনপিকেও দেশে আসতে দেওয়া হবে না, এবং তারেক রহমানকে কেন এখনো দেশে আসতে দেওয়া হচ্ছে না, লুৎফুজ্জামান বাবরকে কেন এখনো মুক্তি দেওয়া হচ্ছে না? এই সব প্রশ্নগুলো কিন্তু মাথায় থেকেই যায়। তবে কি বিএনপি কে বাদ দিয়ে অন্য একটি লোক দেখানো ইলেকশন করে এই ছাত্র বৈষম্য নতুন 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 তরুণ স্বৈরাচারকে কি তাহলে আবার বসানো হবে? এটা কিন্তু আমাদের একটা প্রশ্ন থেকেই যায়। দেশের এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোর কি সমস্যা হয়েছে? নতুন করে রাজনৈতিক দল গঠন করার কি দরকার? এবং গঠন করবে করবে, সমন্বয়করাই কেন করবে, অন্যরা না কেন? এবং এই সমন্বয়করা যে রাজনৈতিক দল যদি গঠন করে তাহলে এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, আমি আগেই বলেছি। তাহলে তাদের ইচ্ছে ছিল ক্ষমতায় যাওয়া, স্বৈরাচার পতন না, দেশের মানুষের মুক্তি না। তারা দেশের মানুষের কথা চিন্তা করেনি, দেশের মানুষের মুক্তির কথা চিন্তা করেনি। তারা শেখ মুজিবের মতোই শুধু নিজেরটা চিন্তা করেছে এবং নিজের দেশের মানুষকে ম্যানিপুলেট করে তারা এই ক্ষমতায় যাচ্ছে। অবশ্যই আমাদের এই বিষয়ে সচেতন থাকতে হবে যেন দেশে আর কোনো স্বৈরাচার মাথা তুলে উঠতে না পারে, কখনোই না।